নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয় শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের প্রথম স্কুল কৃষ্ণনগর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। একে আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। কয়ে আছে নৌকাযাত্রা কবিতায় শিশুটি নৌকা করে কোথায় যাবে? নৌকাযাত্রা কবিতায় শিশুটি নৌকা করে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাবে। ক্ষয়ে আছে ঢেউয়ের তালে তালে গদ্যাংশে নৌকাটি কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল? উত্তর হবে ভারত মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল। গয়ে আছে পর্যটন কবিতায় ভ্রমণ শব্দটির অর্থ লেখো। পর্যটন কবিতায় ভ্রমণ শব্দটির অর্থ হচ্ছে ঘুরতে যাওয়া। ঘয়ে আছে গাছেরা যখন চলাফেরা করতে পারত তখন কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো? নির্দিষ্ট জায়গায় নিরাপদে পৌঁছে দিত গাছেরা বুড়ো লোকজনদের। উঙায় আছে ড্রয়িং খাতায় লিপি কী সব ছবি এঁকেছিল? ড্রয়িং খাতায় লিপি অনেক রকম রং বেরঙের গাছের ছবি এঁকেছিল। চয়ে আছে হাওয়ার সঙ্গে কে আসে? হাওয়ার সঙ্গে আসে ফুলের গন্ধ। ছয়ে আছে যেদিন ঝড় উঠল সেদিন কেমন রাত ছিল? উত্তর হবে যেদিন ঝড় উঠল সেদিন ছিল বর্ষার রাত। বর্গীজয় আছে আরাম কবিতায় ঘুম ভেঙে কি দেখা গেল? আরাম কবিতায় ঘুম ভেঙে দেখা গেল বাবা মা দুপাশে আছে। ঝয়ে আছে দিদি ছবির বই প্রাইজ পেলে হিংসুটি কি করলো? হিংসুটি কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে দিয়েছিল। ইঙয় আছে চোরটি কখন সোনাকে চুরি করে নিয়ে গিয়েছিল? চোরটি সোনাকে চুরি করে নিয়ে গিয়েছিল যখন তার বাবা খেতে ছিল, মা দুধ জাল দিচ্ছিল, তখন সোনাকে চুরি করে নিয়ে চলে গিয়েছিল। দুইয়ে বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। চলো তাহলে এগুলো দেখে নিই। এর কয়ে আছে কেউ নদীর জল নোংরা করলে সোনা কি করত? কেউ নদীর জল নোংরা করলে সোনা বাঘিনীর মতো ছুটে আসতো। ক্ষয়ে আছে আরাম কবিতায় সব কিছু ঠিকঠাক মনে হলো কখন? সময়ের কাজ ঠিক সময় হলে সব কিছু ঠিকঠাক মনে হয়। গয়ে আছে পরীদের বাড়িতে থাকার সুবিধাজনক মনে হয়েছিল কেন? বাড়িতে থাকলে রোদ বৃষ্টি ঠান্ডায় কষ্ট পেতে হবে না, তাই পরীদের বাড়িতে থাকার সুবিধাজনক মনে হয়েছিল। ঘয়ে আছে কাঠুরেরা এলে লিপিরা কি করলো? কাঠুরেরা এলে লিপিরা সবাই একটা করে গাছকে জড়িয়ে ধরেছিল। উঙায় আছে পর্যটন কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? কেষ্ট বিষ্টু মহেশ্বর অর্থাৎ দুনিয়ার সবাই পর্যটনে বেরিয়েছেন, তাই দেখে লোকটির মনে বেড়ানোর, এটা হবে শখ, শখ জাগলো।
এর পরের বিষয় আছে তিনে বর্ণ বিশ্লেষণ করো। কয় আছে ভীষণ, ভ যুক্ত দীর্ঘযুক্ত পেটকাটা মূর্ধন্য স যুক্ত অ যুক্ত দন্তন্য। ক্ষয় আছে আরাম, আ যুক্ত র যুক্ত আ যুক্ত ম। তারপর হচ্ছে বলাকা, ব যুক্ত ল যুক্ত আ যুক্ত ক যুক্ত আ। চারে আছে বিপরীত শব্দ লেখো, ছোট বড়, সুখ দুঃখ, সুন্দর কুৎসিত। পাঁচে আছে দুটি করে সমার্থক শব্দ লেখো, গাছ বৃক্ষ বা তরু, হাওয়া হচ্ছে বাতাস বা পবন, বন হচ্ছে জঙ্গল বা অরণ্য। ছয় আছে বাক্য রচনা করো যে কোনো দুটি, সমুদ্র, আমি সমুদ্র দেখেছি। ক্ষয় আছে কুজন, সকালবেলা পাখির কুজনে ঘুম ভাঙে আমার। গয়ে আছে বন জঙ্গল, বন জঙ্গলে পশু পাখিরা থাকে। তাহলে এই ছিল আমাদের তৃতীয় শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম স্কুলের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।